Hello my dear friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের যে উপাদানটি নিয়ে আলোচনা করব সেটি হলো মৌরি। অর্থাৎ মৌরি একটি এমন উপাদান যে উপাদানটি ত্বকের জন্যে অত্যন্ত উপকারী। মৌরির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকে নানা সমস্যা কমাতে খুব সাহায্য করে। আর এবার আমরা আলোচনা করব মৌরির কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার, অর্থাৎ তোমরা কিভাবে সুফল পেতে পারো এই মৌরি ব্যবহারের মাধ্যমে। ত্বকের যত্নে মৌরির কিছু উপকারিতা আছে, কি কি সেগুলো এবারে আলোচনা করব। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে মৌরি কিন্তু খুব হেল্প করে। মৌরির জল দিয়ে মুখ ধুয়ে ফেললে ত্বক উজ্জ্বল ও সতেজ থাকে। এটি ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। এটা কিভাবে ব্যবহার করবে? দু চা চামচ মৌরি এক কাপ গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখে সেই জলটি ছেঁকে ঠান্ডা করে মুখে ব্যবহার করতে পারবে। সপ্তাহে অন্তত বা দিনে অন্তত দুবার তোমরা এটা ব্যবহার করতে পারবে, তাহলে কিন্তু সুফল পাবে। এছাড়া বন্ধুরা, আমি তো মৌরির ব্যবহার সম্পর্কে, অর্থাৎ মৌরি ব্যবহারের ফলে তোমরা কীভাবে উপকার পেতে পারো সেই সম্পর্কে আলোচনা করলাম। অবশ্যই এর ক্ষেত্রেও কিছু সতর্কতা আছে, অর্থাৎ সংবেদনশীল ত্বকের জন্যে ব্যবহারের আগে অবশ্যই প্যাচ টেস্ট করিয়ে নেবে এবং যাদের ত্বকের সমস্যা আছে তারা ব্যবহারের নিয়মাবলী যখন ব্যবহার করবে, সপ্তাহে দু তিন দিন যাদের ব্যবহার করার কথা সেটা সপ্তাহে একদিন ব্যবহার করেও কিন্তু তোমরা সুফল কিছুটা হলেও পেতে পারো।